আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ব্লগটি দেখা শুরু করার জন্য। আর আজকের ব্লগটি টাইমটা দেখেই বুঝতে পেরেছেন অনেক লং হয়েছে, আর টাইটেলটা দেখেও বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে কি থাকছে। তো শুরুতেই একটু ঘরটা গুছিয়ে টুছিয়ে রেডি করে রাখছি যদি বিকেলবেলা মেহমান আসে। আর আসলে বেশি রেডি করা সম্ভব হচ্ছে না, কারণ অনেক মেহমান ঘর ভর্তি। তো আমার যে কাজের মেয়েটি সে এসেছে, তাকে বললাম একটু রান্নাঘরটার একটু ভালো করে গুছিয়ে রাখতে। তো আমরা রেডি হয়ে নিয়েছি। আজকের ব্লগটি লং হয়েছে সেজন্য অনেক বেশি দুঃখিত। তো আমরা রেডি হয়ে নিয়েছি রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আগে পুরুষেরা চলে যাচ্ছে, আমরা আবার দরজা লক করে তারপরে বের হব। তো আজকের ব্লগটি কি হচ্ছে, কি থাকছে এবং সারাদিন কি করছি সবই আজকের ভিডিওতে দেখতে পাবেন। হয়তো অনেকের কাছে অনেক বিরক্ত লাগতে পারে, আবার কারো কারো কাছে অনেক ভালোও লাগতে পারে। সেজন্য যাদের কাছে ভালো লাগছে বা ভালো লাগবে মনে হচ্ছে তারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে হয়তো একটু হলেও আমাদের আনন্দটা আপনাদের কাছে ভালো লাগবে আর কি। তো আমরা একটা ছোটোখাটো দাওয়াতের আয়োজন করেছি। আমরা আসলে আমাদের তৌফিক অনুযায়ী আমার বোনের মানে বেয়াইদেরকে, মানে আমার বেয়াইদেরকে আর কি, বোনের হোক আমার হোক একই কথা। তো নতুন বেয়াই বেআইন হয়েছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে দাওয়াত দিয়েছি। তো আসলে বাসায় গত ব্লগেও বলেছিলাম, বাসায় সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা, তারপর সবাই আসলে বাসায় বসানোটা একটু কষ্টদায়ক হয়ে যাবে, সেজন্য আমরা রেস্টুরেন্টে চিন্তা করেছি। এই তো 40 জনের মতো, 30-40 জনের মতো হবে এরকম আর কি। তো সেই কারণে একটু ছোট্টখাট্ট এই আয়োজনটা করছি আমাদের পক্ষ থেকে। তা আমরা দুই বোন রেডি হয়ে, পাশেই রেস্টুরেন্ট, তারপরেও হেঁটে ইচ্ছে করছে না, তো রেস্টুরেন্টে যাওয়ার জন্য রিক্সায় উঠে বসেছি। তা আমার আফা আমার 10 বছরের বড় হলেও এখন আমরা মনে হয় যমজ বোনের মতোই। তো রেডি হয়ে যাচ্ছি ওইদিকে। আর মেহমানেরা আসবে হয়তো আরও আধা ঘন্টা পরে আর কি। আমরা একটু আগে আগে চলে আসতেছি, কারণ আমরা যদি না আগে আসি তাহলে ওনাদেরকে রিসিভ করবে কে, এই চিন্তা থেকে। তো আসলে সকালবেলা নাস্তা করে সবাই একসাথে নাস্তা খেয়ে দিয়ে রেডি হয়ে আসার জন্য খুব মানে ফেরেশানি গিয়েছে সকালটা। তো এর ভিতরে একটু বৃষ্টিও হয়েছে সকাল দিকে আর কি, ঠান্ডা ঠান্ডা মোটামুটি আবহাওয়াটা ভালোই লাগছে। বাকিটা গরম হলে তো আসলে ভালো লাগবে না, বাকি যদি বৃষ্টি আসে আবার সেটাও বেশি ভালো লাগবে না দুপুরের টাইমে যখন আমাদের মেহমান আসবে, কারণ আমরা খোলামেলা একটা রেস্টুরেন্টেই আসলে আয়োজনটা করে। খোলামেলার জায়গায় আসলে বসা, একটু সবাই রিল্যাক্সে ছবি টবি তুলতে চাইলে তোলা, তারপরে একটু পরিবেশটা খোলামেলা ভালো লাগবে। তারপর খাওয়ার সময় আবার নিচে এক ফ্লোর নিচেই এসি রুমে খাওয়া হবে, তো ওখানে আবার সেপারেট, মহিলারা চাইলে আলাদা বসতে পারবে, পুরুষেরা আলাদা বসতে পারবে, সেরকম আর কি।
তো ওনারা পুরুষেরা উপরের দিকে <laughs> একবারে চলে যাচ্ছে লিফটের চারে, আমরা একটু পরে উঠতেছি। আর আমার বোনের মেয়ে লামিয়া, মেজোজন, এই যে গোলাপি হিজাব পরাটা, ও হচ্ছে লামিয়া, ও আমার জন্য আবার একটা কেক বানিয়ে এনেছে।
ও তোরা সিঁড়ি দিয়ে চলে এসছ?
কারণ হচ্ছে আজকে আপনারা সবাই জানেন এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল, অনেক আনন্দের। তো আল্লাহ শুক্রিয়া আদায় করছি, তার পাশাপাশি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে এই জায়গা হচ্ছে খোলামেলা, আমরা এখন বসবো, মানে একটু রিল্যাক্স হব। সবাই এখানে আসবেন, তারপর খাওয়ারের সময় হলে আমরা নিচে যাব। তো যেই আনন্দটা সেটা আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে আজকের এই দিনে আমার 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হতে যাচ্ছে। তো এই সময়টায় ছিল আর মেবি 8 জন সাবস্ক্রাইবার বাকি আর কি। তো 8 জন হয়ে যাবে বিকেলের ভিতরে, সেই কারণে ও চিন্তা করেছিল আর কি নিয়ে আসলে এখানে এই আনন্দের ভিতরে ওই আনন্দটা পূর্ণ হবে। তো ও নিজ হাতে একটা ইউটিউবের লোগো দিয়ে 100k subscriber লিখে এনেছে, খুবই সুন্দর, একটু পরেই দেখাবো। তো এই তো ওরা একটু ছবি তোলা শুরু করে দিয়েছে, প্লেস পেয়েছে। এটা আফা দুলাভাই। তো আমার আফা অনেক সুখী খুশি এখন মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিতে পেরে। ভালো আসলে আলহামদুলিল্লাহ ভালোই বলবো, বাকিটা তো আসলে পরে দেখা যাবে আল্লাহ পাক কী রেখেছেন আমাদের কপালে। এই তো আমরা দুই বোন <laughs> একটু ছবি তোলা, স্মৃতিতে রাখা, একসাথে হতে পেরেছি। এখন আপাতত আসলে বেশিরভাগ আসা সম্ভব হয় না, ফেনীতেই থাকেন। তো এখন যে সবাই একসাথে হতে পেরেছি, পারছি, আমার পক্ষ থেকে, আমার হাজব্যান্ড এবং আমার পক্ষ থেকে এই ছোট্ট আয়োজনটা করে সবাই একসাথে হতে পেরেছি, ভাই বোন এবং আত্মীয়, নতুন আত্মীয় সহ সবাই, এটা আর কি। তো এই আনন্দটা আসলে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমি এই সিবিট কালারের অনেক আগের এই বোরকাটাই পরেছি, তো এই তো একটু স্মৃতিতে রাখার জন্য ছবি তুলে নিচ্ছি। তো এইখানে আসলে এই রেস্টুরেন্টের একটাই ভালো দিক, মানে একটু ছেলেমেয়েরা বা সবাই একটু গ্রুপিং ছবি টবি তোলার জন্য সুন্দর সুন্দর কয়েকটা প্লেস রেডি করে রেখেছেন, যার কারণে অনেক কাস্টমারও আসেন এখানে। এখনও কয়েকজন কাস্টমার বাইরের, যদিও আমাদের 12টা থেকে 5টা পর্যন্ত বুকিং ছিল, তারপরে কয়েকজন কাস্টমার বাইরেরও আছে। তো এই তো পুরোটাই ঘাসে, একদম নরম নরম ঘাস ভর্তি এই চাঁদটা, উপরে ছানি দেওয়া। এখন যদি একটু আগে বৃষ্টি এসেছে, কর্নারে একটু পানি পানি মনে হচ্ছে ঘাসে।
তো দুলাভাই মেয়েদের সাথে ছবি তুলতেছে, আর আমরা একটু বসে একটু দেখতেছি আর ডিসকাস করতেছি <laughs> কি হবে না হবে, কোন টাইমে কি করব, সব মিলিয়ে আর কি। তো আমার আম্মা আর ছোটো ভাইয়ের বউ সহ ওরা আসতেছে একটু পরে। আসলে ওনাদেরকে বললাম তাড়াতাড়ি চলে আসতে, আম্মা একটু রেডি হতে দেরি হয়েছে, এই জন্য একটু দেরি হচ্ছে। তো ওরাও একটু পরে এসে পৌঁছে যাবে। মেহমানেরা তো এখনও আসেনি, আর একটু পরে আসবে আর কি। আর এই যে ছবি তুলতেছে, এটা হচ্ছে আমার ননাসের ছেলে। আমার ননাসের এক ছেলে এক মেয়ে রেখে মারা গিয়েছেন। তো ওই ছেলেটা আমাদের এখানে আছেন। তো ওকেও দাওয়াত দিয়েছি। ভাসুরের মেয়েরা ঢাকায় আছে, ওদেরকেও বলেছি, তো ওরাও আসবে। সবাই মানে টুকিটাকি আত্মীয় স্বজন, নিকট আত্মীয় আর কি যারা আছেন তাদেরকেও বলেছি একসাথ হওয়া এই আর কি। এই যে কেকটা এখন বলতেছি ফ্রিজে রেখে দেওয়ার জন্য, আমরা বিকেলে ডেজার্ট হিসেবে কেকটা খাওয়া হবে এই জন্য। আর লামিয়া ফুডিং বানিয়ে এনেছে, সেগুলো এখন বলতেছি যে ফ্রিজে থাকুক, তাহলে খাবারের পরে ডেজার্ট। আমাদের বাসায় মেহমান যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে আসলে ভেবেছি বাসায় রাখবো, পরে আবার চিন্তা করতেছি যদি ঝাল লাগে ডেজার্ট হিসেবে এগুলো রেস্টুরেন্টে খাওয়া হোক। এই যে আম্মা বাবা চলে এসেছে, আমার ছোটো ভাই, ভাইয়ের বউ সহ। বাবাকে আসলে গত রাতের অনুষ্ঠান, ওনাদের অনুষ্ঠানে নিতে পারিনি, কারণ ওখানে এখনও লিফট চালু হয়নি, সিঁড়ি দিয়ে বাবা উঠতে পারবে না। এইখানে তো একটু লিফট আছে, আর এখন আল্লাহর রহমতে একটু একটু বাথরুমে যাওয়াটাও একটু নিজে নিজে করতে পারতেছে মোটামুটি, আল্লাহর শুক্রিয়া। তো এই তো তামান্না সুন্দর একটা বোরকা পরে রেডি হয়ে এসেছে, খুব সুন্দর একটা বোরকা। তো বাবাকে এই জন্যই আনিয়েছি যে আফার সাথে এখন দেখা হচ্ছে, এই জন্য আফা আবেগে কান্না করতেছে বাবাকে। মানে আমাদের একটাই কথা যে বাবার যদি কিছু, আল্লাহ মাফ করুক, কিছু হয়ে যেত, তাহলে আমাদের এই আনন্দটা কখনোই হতো না। আর বাবা আলহামদুলিল্লাহ ভালো আছেন, বাবাকে নিয়ে আমাদের টেনশন মুক্ত হয়েছে। এখন আমাদের এই আনন্দটার পুরোটাই কমপ্লিট হচ্ছে, মানে সম্পূর্ণতা আসতেছে আর কি। তো এই তো আমার বাগ্নি জামাইও দেখা করতেছে বাবার সাথে, না ওর নানার সাথে আর কি। তো আমরা দুই বোন, দুই মেয়ে, বাবার দুই চোখ ছিলাম, আছি। তো এই দুই চোখ দুই পাশে বসলাম, আর এই দিক দিয়ে ওরা ভাই বোন সবাই মিলে একটু ছবি টবি তুলতেছে।
আসলে মেয়েরা বাবা মা বাবার বিশেষ করে অনেক আদরের হয়, মায়ের থাকে ছেলেরা, তো ঠিক আমাদেরও সেম অবস্থা। আম্মা আমার ভাইদেরকে অনেক ইয়ে করেন আর ভাগ করে নিয়েছেন আর কি। যদিও আমাদের জন্য আন্তরিকতার অভাব নেই, বাবা আম্মার ভিতরে ভাগ আর কি। আমাদের দুই বোনকে বাবা নিয়েছেন আর দুই ছেলেকে ওনাদের আম্মাকে দিয়ে আম্মা নিয়েছেন, এরকম আর কি। তো এখন বর কনে আসতেছে, এর জন্য ওরা তো ফিতা টিতা নিয়ে রেডি লিফটের সামনে। এই যে বর কনে চলে এসেছে, তো ওদেরকে রিসিভ করার জন্য সবাই ফিতা নিয়ে দাঁড়িয়ে গিয়েছে, শালাশালি সবাই একসাথে যেহেতু হয়েছে এই সুযোগ তো ওরা মিস করবে না, এর জন্যই ওরা ফিতা কেটে তারপরে দুলাভাইকে রিসিভ করতেছে। যদিও হঠাৎ বিয়েটা হয়েছে, এই সুযোগ হয়নি, তো এখন আমাদের মাধ্যমে এই সুযোগটা হচ্ছে। আফাদের গ্রামের বাড়িতেও অনুষ্ঠান করবে বলতেছে, তো ওটা দাওয়াতের জন্য আফা দুলাভাই এসেছিল।
সাকিব কি পারে না? সাকিবের ইয়ে নাই, ফিতাটা ছিঁড়ে নিয়ে আসলে
তো আমার হাজব্যান্ড এসেছে জামাইকে উদ্ধার করে <laughs> নিয়ে যাওয়ার জন্য। তো এখন ছেলে মেয়েরা দিচ্ছে না, আঙ্কেল আপনি চলে যান। তো আমিও বললাম আচ্ছা ওরা এটা বুঝে, আপনি চলে যান এখান থেকে।
আমার মেয়ে, আমার মেয়ে বলে
কিচ্ছু হবে না, আমরা ছেলে মেয়ে সব দাঁড়ায় আছি।
ওরা কই? আসতে তো দেরি করে ফেলতেছে।
না, বসার দরকার নাই, আমরা দাঁড়ায় আছি না।
শাশুড়ি ওখানে কি জন্য? শাশুড়ি ওখানে
আমি দাঁড়া বলতেছি।
তো এখন বাবা আম্মার সাথে আমরা একটু ছবি তুলবো একসাথে, গ্রুপিং ছবি। তো ওইখানে আমরা সবাই আছি, আমার বড় ভাই ভাবি নাই, এটা খুব মিস করতেছি। তো আল্লাহ পাক ওনারাদেরকে ভালো রাখুক, যেখানেই থাকুক না কেন সুস্থ থাকুক, এটাই দোয়া করি। আফা দুলাভাই, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ একসাথে আমরা একটু ছবি তুলেছি আর কি।
সবার বড় কে? আমি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
শরবত দিলেন না, পানি দিলেন না,
এখন সব ব্যবস্থা।
দিয়ে 1000 আরো দিয়ে আর ফাইরে আন্ডা দিচ্ছি রে পারি আপু। আমি গুলি ধরছি না, আমি গুলি ধরছি।
বাঘ একটা বাঘ একটা একটা করে হিসেবে 1.1 আটানা আটানা করে।
তো এই তো বরকনের ছবি সেশন চলছে, সবাই একটু ওদের ছবি তুলতেছে। তো এখনও আসলে মানে বেআইনেরা আসেনি, ওরা দুজন লিফটে উঠেছে, ওনারা পিছনে আসতেছে। তো আমি একটু ঘুরে সব দৃশ্যটা ভিডিও করে নিচ্ছি। একটু পরেই সবাই মেহমানেরা চলে আসবে। তো তামান্নাকেও একটু ডেকে, এটা হলো আমার ছোটো ভাইয়ের বউ, ওকেও ডেকে একটু আমার সাথে ভিডিও করে নিচ্ছি। আজকে তো আমার অনেক খুশির দিন, কারণ এক খুশিতে আরেক খুশি। একদিকে আমার কষ্টের সফলতা পাবো আজকে, আর আরেকটা হচ্ছে এই যে সবাই একসাথ হতে পেরেছি, সবাইকে নিয়ে এক বেলা খাওয়ার ব্যবস্থা করতে পেরেছি, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। তো এখন বেয়ানেরা কিছু এসেছেন, তো আমরা বেয়ানেরা একটু ফিতা ধরেছি, এটা একটা আনন্দ আসলে। তো ফিতা কেটে তারপর বেয়ানদেরকে ঢুকাবো, <laughs> এটা একটা আমাদের প্ল্যান ছিল। তো এটা সারপ্রাইজ প্ল্যান, আর এই জন্যই আসলে ওনারা মানে একটু ইয়ে হয়েছেন, হকচকিয়ে গিয়েছেন আর কি। তো এটা আসলে কিছুই না, ফান, একটু বেয়ানদেরকে এভাবে সুন্দরভাবে আমরা মনে করেছি আর কি এভাবে রিসিভ করা, এটাও একটু সুন্দর আসলে, ফিতা কেটে একটু ঢুকা এটা আর কি। তো এই তো বড় বেআইন, ছোট বেআইন, অনেক বেআইনই আছেন, সবাই এসেছেন আল্লাহর রহমতে। এখন বেয়ারা আসবে আর একটু পরেই।
এটা দেখা যাবে না। দেখি শুভ শুভ আর লাগবে না। আচ্ছা থাক। না না না, ওরে কেসি দেন হাতে, এই কেসি দেন, কেসি দেন, পানি দেন, কাটি বাইরে, কাটি কাটি ঢুকেন। এই কেসি দি কাটি ঢুকুক না, সুন্দর তো এটা। কেসি আবার হাতে, আবার হাতে।
তো এখন বেয়ারা এসেছে, আমরা একটু ফিতা ধরেছি, ফান করতেছি একটু। তো আমার হাজব্যান্ড বেয়াইদেরকে উদ্ধার করার জন্য উনি এগিয়ে এসেছেন, তো ওনারাও চাচ্ছেন এটা একটু মজা করতে, তো এই জন্য ওনারা আমার হাজব্যান্ডকে থামিয়ে দিয়েছি।
এ বিয়াই কই? ফেটুক কই? ফেটুক, এই ফেটুক, ইয়া দুব্বা, ইয়া দুব্বা তাল, ইয়া দুব্বা হাবিবি তাল,
ইয়া হাবিবি, হাবিবি তাল তাল কর না, ঢাকা এয়ারপোর্টে তালিকা রাখে দিছে, তালিকা বন্ধু লই।
তাল هنا يا حبيبي, ايش فيك انت؟
এটা আমরা এদিক দিয়ে কাটবেন।
রিসিভ করেন, সুন্দর করে রিসিভ করেন।
সালাম।
একেবারে স্যালুট দেন, একটা স্যালুট দেন, একটা স্যালুট দেন না, স্যালুট দেন না, একেবারে। এবার স্যালুট দেন না।
কইতে না কি আগে চাইছি নি এটা। এত নোটই না দেই না।
আচ্ছা, দেন দেন দেন, দিয়ে নেন।
করেন।
এটা হলো প্রাথমিক জমা,
কত উদ্ধার করছেন, কত উদ্ধার করছেন।
না না, মিছিল করলে উনি না মিছিল করি মানে আর কেউ
হায় হায় হায়, খুশি দে।
না না, নামাইলে উনি না নামাইতো না, উনি নামাইলে আমি রাজি আছি।
হ্যাঁ,
গ্রামে তাই 200 নোট চিনি না।
বন্ধুরা যদি লাফালাফি করে কোনো লাভ আছে নি?
ডলার দিয়ে দিয়েছেন মনে করতে নিয়ে নিছে।
উনি নামাইলে আরো 5টা দেবো।
হ্যাঁ আচ্ছা,
উনি মানে কিন্তু ওনাকে
সমস্যা না, গ্রামে তাই তো 200 নোট দেই না।
ধরেন আপনার এটাও দিলাম।
না
এই
কি আমি ভিডিও করি করেন।
আমাদের সবাইকে এবার আস্তে আস্তে বলো, আমাদের যারা তাদেরকে তোমরা বলে দাও, খাবার বুঝে কোনো অসুবিধা নাই।
এটা উল্টা উঠান সবগুলো। চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে ভেজিটেবল, আর এটা হচ্ছে বিফ
বিফ কারি, এটা হচ্ছে প্রন।
পাঁচটা আইটেম কি হয়েছে? হয়েছে। হুম, হুম, এখানে যে শান্তি, এতক্ষণ গরম খাইছি বসে বসে। তোমাদেরকে কোনখান দিয়ে বসাই? এখানে, এখানে তোরা বস নাকি? এলমা তোরা এখানে বসলে মনে হয়। হুম, তাহলে তো এলমা এদিকে আসবো, ওনারা তো এদিকে গেছে।
চাচি আম্মা, চাচি আম্মা, এক সিট রাখেন।
যা ওইখানে যা।
এলমা বসবে এক সিট। না না, একসাথে সবাই।
হয়েছে হয়েছে দে।
তো খাবার দাবার শেষ হয়েছে। লামিয়া আবার বানানো এই যে ফুটিং, 2 লেয়ারের ফুটিং এনেছে, চকলেট ফুটিং এনেছে আর এই ফুটিং এনেছে। তো ওরা ছেলে মেয়েরাও আমার এই যে 100K সাবস্ক্রাইবারের ইয়াটা আয়োজনটা বলতেছে এখানে করে ফেলি আর উপরে পরে যাব। তো ওরা এখানে একটু কেকটাও সবাইকে মানে এখন খাওয়ার পর আসলে ঝালও লাগতেছে, তো এই কারণেই সবাই এই সুযোগেই ডেজার্টের আয়োজন হচ্ছে। আর এই তো ওরা সবাই মিলে একটু আনন্দ করতেছে। আসলে কেক কেটে আনন্দ প্রকাশ করাটা ঠিক না, তো কেক কাটা আসলে কেক যে কেটে আনন্দ করছি তা না, সবাইকে খাওয়াবো। ও এনেছে আনন্দ করে নিজ হাতে বানিয়ে, তো সেটাই সবাইকে কেটে দিচ্ছি আর কি। তো একটু তাড়াহুড়ো হচ্ছে কারণ <laughs> সবাই খাওয়া একসাথে হয়েছে, একসাথে সবাইকে দেওয়ার জন্য আমার হাজব্যান্ড তাড়াহুড়ো করতেছে। তো আমি বলতেছি তাহলে কেটে সবাইকে ফুডিং এবং কেক এক ফ্রিজে দিয়ে দেওয়া হোক, তাহলে সুবিধা হবে আর কি। তো এর ভিতরে আসলে একটু পরে হয়ে গিয়েছে 1K subscriber আর কি 100K। তো এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করছি। তার সাথে সাথে আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে কংগ্রেচুলেশন জানিয়েছেন, আমাকে মোবারকবাদ জানিয়েছেন, আপনাদের সবাইকেও ধন্যবাদ। তো আসলে গত 3-4 বছরের কষ্টের সফলতা আজকে প্রকাশ পেল আর কি। তো এই যে 3-4 বছর আমি একাধারে এই কাজে ছিলাম, যদিও একদম যে নিয়মিত বলবো তা না, মাঝে মাঝে অনেক গ্যাপ যায় আমার ব্লগ তো দেওয়াটা আর কি। যখনই আমি সুযোগ পাই দেওয়াটা চেষ্টা করি। যেহেতু আমি একটু বিজনেস করি, তো সেই সাথে এই কাজটা করতে আমার একটু হিমশিম খেতে হয়, সে কারণে তো আমি স্পেশাল ব্লগ, এই যে এই আনন্দের স্পেশাল একটা ব্লগ করব, সেটা তো শেয়ার করবোই। আজকে সবার সাথে আমার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনের সাথে এই আনন্দটা ভাগ করে করছি, তো সেটা তো আলাদা হচ্ছে, আপনাদের সাথেও ভাগ করে করব। সেটা আমার হাজব্যান্ড বলতেছে সব ভিউয়ার্সদেরকে বলো যারা যারা তোমার সাথে দেখা করতে চায় বা আমাদের এই আনন্দটা একসাথে উপভোগ করতে চায় তাদেরকে দাওয়াত দাও, কোন দিন দিবা সেটা ঠিক করো। তো আপনারা কি এটাতে একমত কিনা সেটাও আসলে আপনাদের মতামতটাও জানা দরকার।
কি হুলস্থুল করে হয়ে যাচ্ছে আহারে, ভিডিওটা সুন্দর হচ্ছে না।
আপনারা যদি আমার সাথে দেখা করবেন বা এরকম একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করতে বলেন তাহলে আমি করব। তাহলে হয়তো আমার প্লে বাটনটা যেদিন আসবে সেদিনও করতে পারি বা এর আগেও করতে পারি, আপনাদের পরামর্শের ভিত্তিতে আর কি। আপনাদের কাছ থেকে এটা আমার পরামর্শ চাই আর কি, আমি চাই এটা আপনারা যেভাবে বলবেন সেটাই হবে। আমার হাজব্যান্ডের কথা হলো যে ওনাদের কারণেই তোমার এই সফলতা, যদিও তুমি কষ্ট করেছো সেটা ঠিক আছে, তোমাকে সাপোর্ট না করলে তুমি হতে পারতে না। তো ওনাদেরকে একসাথে নিয়ে এই আনন্দটা ইয়ে করতে পারো, ভাগাভাগি করতে পারো। তো সেটা কোন দিন হবে কি হবে সেটার উপরে আমরা দুজনে একটা হয়তো ব্লগ করতে পারি, করে আপনাদের সাথে সেটাও শেয়ার করতে পারি। তো অনেক মজা হয়েছে কেক এবং পুডিং। তো লামিয়ার প্রশংসায় পঞ্চমুখ সবাই, এত বেশি সবাই মানে প্রশংসা করতেছে, মনে হচ্ছে পুরো অনুষ্ঠানের পুরো ক্রেডিটটাই লামিয়া নিয়ে গিয়েছে। তো ওর আঙ্কেল তো আরও বেশি প্রচার করতেছে, লামিয়ার সুনাম বলতেছে যে ও এত কষ্ট করে এই জিনিসগুলো এনেছে আর এত মজা হয়েছে, কেকটা অনেক সফট এবং মানে দোকানের কেক তো ভালো হয়, ঘরে যে এত সুন্দর ভালো হয় এটাই সবার কাছে অনেক বেশি মানে অবাক লাগতেছে আর কি। খেয়ে খুব মজা পাচ্ছে। এই যে বেয়াইরা মানে আমার বোনের মেয়ের এলমার চাচা শ্বশুররা আর কি, ওনাদেরকে হ্যাঁ এলমার আব্বু খাইয়ে দিচ্ছে কেক পুডিং এগুলি। তো এই তো সামিয়া জামাই শুভ ওরাও এসেছে, সবাই আনন্দ করতেছে। সামিয়া তো আমার জন্য কি একটা গিফটও এনেছে, আম্মির জন্য, আম্মির এই সফলতায় গিফট নিয়ে এসেছে। তো লামিয়ার পক্ষ থেকে তো গিফট হলোই কেক, আর অন্যরাও বলতেছে গিফট দিবে, যে দেখা যাক কে কী দেয়। আজকে তো আসলে এটা আরেকটা প্রোগ্রাম, এই প্রোগ্রামের ভিতরে এটাও হয়ে গেল, একের ভিতর দুই আর কি। তো সবাই এখন আমাকে কেক খাইয়ে দিচ্ছে। এতক্ষণ পরে সবার মনে হলো যে আমাকে কেক খাওয়ানোর কথা, তো ওরা কেক মিষ্টি খাইয়ে এটা ইয়ে করতেছে।
এরপর খাওয়া শেষে আসলে টায়ার্ড হয়ে গিয়েছি, অনেকক্ষণ থেকে টেকে চলে এসেছি। এখন বেআইন একজন এসেছেন, ছোট বেআইন, আর আমাদের মানে ফুতরার বউ এসেছে আমার বাসায়। তো আমরা সবাই বাসায় চলে এসেছি, একটু চা বিস্কিট দিয়েছি। আসলে এখন খাওয়ার মতো আর ওই রকম ইয়ে নেই কারো, তো ওনারা এর ভিতরে খেয়ে দিয়ে কিছুক্ষণ থেকে চলে গিয়েছেন।
এক নাম্বার লিখবা আর ক্যাটাগরি জিরো দিয়ে রাখবে।
এরপরে আমাদের একটা ছোট্ট আয়োজন হচ্ছে কম্পিটিশান।
আমাদের সাবজেক্ট হবে সাধারণ জ্ঞান হবে আমার পরিচয়, আমি কে, আমার পরিচয় কি, এটার উপরে।
আমার হাজব্যান্ড 100টা প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন লিখে রেখেছেন গতকালকে থেকে। তো আমাদের ছেলেরা মেয়েরা যখন একসাথে হয় বাচ্চারা, তো এরকম একটু আয়োজন বাড়িতেও, মানে আমার শ্বশুর বাড়িতেও করা হয়, এদিকেও করা হয়।
এই পরিচয়ের মধ্যে আমি মানুষ, আমি মুসলিম, আমি বাংলাদেশি, আমার বংশ, আমার পরিবার, সব কিছু মিলে এই কোশ্চেন হবে সাধারণ জ্ঞান ইনশাআল্লাহ।
তো উনি এটার আয়োজন করে জাজেস বানিয়েছেন আমাদের সাকিব লামিয়ার জামাইকে, আর উনি এগুলি প্রশ্ন করতেছেন।
যারা বড় তাদের জন্য জটিল হবে, কঠিন হবে, যারা ছোট তাদের জন্য সহজ হবে।
তো এই আর কি, এই বাচ্চাদেরকে সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর চলছে কোরআন হাদিস ভিত্তিক আর কি।
ঠিক আছে, শুরু হলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের এই ছোট আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের আমার এই 100K subscriber হওয়া উপলক্ষে ছোট্ট যে আনন্দটা একসাথে হয়ে করতে পেরেছি, সেইটাও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দ্বিতীয় কোশ্চেন আমাদের পারভিন। পারভিন বলবে
আর বাচ্চাদেরকে নিয়ে এভাবে আসলে ছোটোখাটো সাধারণ জ্ঞানের আয়োজন সব ঘরে ঘরে করা উচিত, তো সেটাও আমাদের হয়, আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম।
মানুষের আদি পিতা কে? আদি মাতার নাম কি? এটা এক কোশ্চেন। Very good, correct. আচ্ছা, কোশ্চেন এখন তোমাদের তিনজনের মধ্যে কে নিতে আগ্রহী বলো? প্রথম নিবে কে? তুমি নিবা? আচ্ছা, তুমি যদি নাও,
তো এর ভিতরে মাগরিবের আজান দিয়ে দিয়েছেন, ওনাদের প্রশ্নোত্তরও শেষ হয়েছে, রেজাল্ট দেওয়া বাকি আছে। মাগরিবের নামাজ পড়ে রেজাল্টটা ঘোষণা করবেন। আর আপা দুলাভাই সবাই রেডি হয়ে গিয়েছে নতুন জামাই বউকে নিয়ে বাড়িতে যাওয়ার জন্য।
তোমাকে কেন বলেছি কোশ্চেন কঠিন?
তো এখন রেজাল্ট ঘোষণা দিচ্ছে, আর সবাই তো প্রস্তুত বেরিয়ে যাওয়ার জন্য।
এমনি আমি আর বেশিরভাগ ধর্মীয় কোশ্চেন যেহেতু মাদ্রাসায় পড়ালেখা করেছে, এটা আমি জিজ্ঞেস করছি।
সন্ধ্যা হয়ে গিয়েছে, আপা ফেনী যাবে সবাইকে নিয়ে। তো লামিয়া থাকবে, লামিয়ার বাসায় লামিয়া সাকিব চলে যাবে।
সেকেন্ড, সে সেকেন্ড হইল, জি।
আর এদিক দিয়ে কে ফার্স্ট হয়েছে কে থার্ড হয়েছে ঘোষণা দিচ্ছে জাজেস। তো আমার ব্লগটি ওইখানে শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর সিনিয়রদের মধ্যে অংশগ্রহণ না করে থার্ড হলো,
আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তাহলে এখানে হলো কে সেকেন্ড, কেমন? তাহলে মামা ভাগিনা দুজনেই তো সেকেন্ড, তাহলে সেকেন্ডে 400।